বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে 1/9/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, ভালো কাজগুলি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ চলে আসবেন। আজকে মাসের 1 তারিখ, তো আমি আপনাদের মাঝে আসলাম। একদিনের জন্য একটু কক্সবাজার গিয়েছি, আপনাদের মাঝে একটু দেখাইছি। আসলে এটা মানে একটা ফ্রেশের জন্য মাঝে মাঝে সাগরের পাড়ে যেতে হয়। আর আমার এই প্রফেশনটাই তো সারাক্ষণের প্রফেশন, মানে এই প্রফেশনটা একটু রিল্যাক্সের সময় না কিন্তু। তবে আমি আলহামদুলিল্লাহ আপনাদের কাছে দোয়া চাই সবসময় যাতে মানে এই ভালো কাজগুলি করে যেতে পারি, উৎসাহ উদ্দীপনা পাই। এই উৎসাহ উদ্দীপনার জন্যই আপনাদের সাহায্য দরকার, আপনাদের সহযোগিতা দরকার। কারণ বোরিং লাইফে কেউ কখনো কোনো জীবন আপনি কোনো কাজে সাকসেস আসবে না। আপনি যখন নিজে ভালো থাকবেন, এনজয়ের মধ্যে থাকবেন। এনজয়টা মানে কি? আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি দান সদকা, মানুষের কল্যাণ, হজ উমরা পালন, ভালো কাজ, নিজের সুস্থতা, ভালোভাবে সততা, মেধা, পরিশ্রম দিয়ে কাজ করে যেতে হবে, তাহলে সব কাজে সফলতা হবে ইনশাল্লাহ। তো আমি আছি এই অফিসে, এখনই চলে যাব। আমি ভাবলাম যে আমার আপনজনকে বলে দেই যে আমি কক্সবাজার থেকে এখন ঢাকায় চলে আসছি, অফিসে বসবো, আপনারা আসবেন। এই মুহূর্তে আমি রাত্র 10টা 11টা পর্যন্ত অফিস করব। ফোনে কথা বললে বলতে পারেন, হোয়াটসঅ্যাপে। আর একটা কথা একটু রিকোয়েস্ট, আপনারা যখন আমাকে ফোনটা দেন, আপনারা অবশ্যই যাকেই ফোন দেন, আপনি আপনার এত কথা না বলে আপনি আগে বলা দরকার যে আপা বা ভাই আপনি কি ফ্রি আছেন, তখন আপনি আপনার সবকিছু বলেন। অনেকেই ফোনটা ধরে তার কথা বলতেই থাকে, আমি কি পজিশনে আছি, আমি তাকে কি ভাবে কি দিব সেটা তারা চিন্তা করে না। এই জিনিসটা একটু আপনাদের মাইন্ডে রাখতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। এই নাম্বারে কল করবেন। আমার এক আপা ফোন দিয়ে দিচ্ছে, দেখি ফোনটা ধরি। আসসালামু আলাইকুম আপা।
আপা আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কথা হয়েছে?
আপা এগুলো হইতো না, আপনি একটু ভালো দিকে দেন, কেউ বাচ্চা আছে, কেউ এটা আছে, কেউ এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আরেকটা
আমি সিলেট ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর অক্টোবরের 1 তারিখ যাচ্ছি উমরাতে। আপা এই শেষ মাস একটু ব্যবস্থা করে দেন, আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার আমরা কবুল করে। আচ্ছা, আমি এটা আজকেই ব্যবস্থা করছি ইনশাল্লাহ।
প্রথম একজনের মধ্যে যেন আপনি থাকেন আপা, আপনার জন্য আমি করে দোয়া করবো।
আচ্ছা, thank you আপা।
দেখেন তো যেন হয়ে যায়, এই রবিউল আউয়াল সালে যেন বিয়েটা হয়ে যায় আপা।
ঠিক আছে, আমি কথা বলতেছি ইনশাল্লাহ। আমি এখনই পাত্রীদের ছবি পাঠাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দেখেন।
আপার ছেলে একটা নামমাত্র ডিভোর্স, ছেলে হচ্ছে আমেরিকা থেকে পিএইচডি করে আসছে, engineer, বয়স 37-এর মতো। যদি ভালো কোনো মেয়ে থাকেন একটু যোগাযোগ করেন তো। আপা খুব অস্থির হয়ে গেছে তার ছেলের জন্য, তো উনি আবার উমরা করতে যাচ্ছে। দেখেন মানুষের রিজিক আল্লাহ কখন কোথায় রাখবে একমাত্র আল্লাহই জানেন। আমি জানতাম না যে কালকে আমার রিজিকটা আল্লাহর কক্সবাজারে রাখবে, তো হঠাৎই গেলাম, আবার চলে আসলাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই। সেজন্য আমি সকলে দোয়া চাই, সবাই দোয়া করেন যাতে আল্লাহর ঘরে যেতে পারি, সেই রিজিক তৌফিক আল্লাহ যাতে দান করেন। তো এই মুহূর্তে আসলে বেশ কিছু পাত্রপাত্রী জমে গেছে আমাদের। আমি একদিন ছিলাম না, অবশ্য অনেক দূর দূরান্ত থেকে অনেকেই যোগাযোগ করেছে আলহামদুলিল্লাহ। আমার এক বোন, ও হচ্ছে, আচ্ছা এই দুইটা মেয়ে, ওকে। এক বোন, ওনার ছেলে হচ্ছে engineer, BSc computer science engineer. ও হচ্ছে আপনার পিএইচডি করতে আমেরিকায় চলে যাবে। তো ওনার ছেলের জন্য খুব জরুরি ভিত্তিতে একটা মেয়ে চাচ্ছে, বুয়েটের না হোক, engineer হোক, বিবি হোক, কোনো সমস্যা নেই, ওনাদের বনানীতে বাসা, খুব জরুরি ভিত্তিতে চাচ্ছে। আরেকটা বোন, সে হচ্ছে ডিভোর্স। আপু আমি নোয়াখালী খুলনা থেকে বলছি, আমার জন্য দ্রুত একটা ভালো ছেলে ব্যবস্থা করে দাও, আমি দ্রুত বিয়ে করব। ওর বয়স 30, ইন্টার পাস। যদি কেউ থাকে একটু যোগাযোগ করেন। নর্মাল পাত্রী, ওরা আবার ওদের চাহিদা অনেক অনেক থাকে, এটা একটা সমস্যা। আরেকটা বোন, ওনার হচ্ছে হাজবেন্ড মারা গেছে, খুব মানে ডিপ্রেশনে নাকি ছিল। ওর এক বান্ধবী আমাকে ফোন নাম্বার দিচ্ছে, এটা আমি কক্সবাজার থাকা অবস্থায় পাইলাম। ওর বয়স 45, মার্জিত মেয়ে, কিন্তু হাইফাই লাইফ ডিল করছে, তো এখন নাকি নর্মাল জায়গায় সেটেল হতে পারবে না। সেজন্য প্রত্যেকটা মানুষকেই কিন্তু উচিত যে সব পরিবেশে অ্যাডজাস্ট হওয়া, সব পরিবেশের সাথে খাপ খেয়ে যেতে হয়। আল্লাহ কখন কার ভাগ্য কি রাখে এটা কিন্তু বলা যায় না। আরেক বোন, ও হচ্ছে পাইলট, সরকারি পাইলট, শর্ট ডিভোর্স, 36-এর মতো বয়স, নামমাত্র, তো দেখতে খুবই সুন্দর, ওর জন্য একটা ভালো একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন, সে গাজীপুরে থাকে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, ওর মা নাকি খুব অসুস্থ। 79-এ ডেট অফ বার্থ, ও বাবা, ইসরাত মনিরা, 79-এ ডেট অফ বার্থ হয়েছে, 5 ফিট 2 লম্বা, কোনো ইস্যু নাই, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। বয়স তো ঠিকই, আচ্ছা বোন, তোমরা, আমি অফিসে আছি, যারা যোগাযোগ করতে চান একটু করতে থাকেন। আমি আবারও সবকিছু মিলে, আর আমার এক ভাই কক্সবাজার, ওনার বাসায় ইনভাইট ছিল দুপুরবেলা লাঞ্চের, হঠাৎের মধ্যে একটা জরুরি গুরুত্বপূর্ণ একটা কাজ চলে আসছে, সেজন্য ব্যাক করতে হলো। তো ভাই অনেক রান্না বান্না করছে, ওনার মেয়ে হচ্ছে MBA করা, মেয়ে দেখতেও সুন্দর, ও জব করে ঢাকাতে এখন। ওদের কক্সবাজারের শহরেই ওদের চারতলা পাঁচতলা বাড়ি আছে। মেয়েটা তো অনেক স্মার্ট, পাতলা, স্লিম, ওর জন্য একটা ছেলে চাইলো। এছাড়া আরেক আপা ওর নিজের মেয়ের জন্য, মেয়ের বিয়ের বায়োডাটার, ওর ডেট অফ বার্থ হচ্ছে 2006, গায়ের রং ফর্সা, 5 ফিট 5, বরিশালে সেটেল, খুবই সেকেন্ড ইয়ার ইন্টার পড়তেছে। ও আমাকে দায়িত্ব দিয়েছে যে আপা, সত্যি কথা কি মেয়ের যাক, ওর বোনকেও বিয়ে দিছি, এখন আবার তার ছোট বোনের জন্য। আচ্ছা ঠিক আছে, আমি লিখে দিচ্ছি। তো এই আরেকটা বোন, ওনার মেয়েকে MBA করতে বিদেশে পাঠাবে, মোটামুটি খরচ টরচ উনি বিয়ার করবে। একটু সিটিজেন পাত্র যারা আছেন একটু যোগাযোগ করেন তো, অস্থির হয়ে গেছে। আরেকটা বোন গুলশানে বাসা, মানে অনেক সুন্দরী, বিখ্যাত যেটা বলে, ওরও 35-এর মতো বয়স, ওর শর্ট ডিভোর্স হয়ে গেছে। আমি তো অবাক হয়ে গেছি যে এত সুন্দর সুন্দর মেয়েগুলি কেন ডিভোর্স, আবার সেই পাত্ররা এসে সারাক্ষণ সুন্দর মেয়েই চায়, অবাক কাণ্ড। তো আসবেন ইনশাল্লাহ, অফিস খোলাই আছে। আপনাদের দোয়া নিয়ে মাসের প্রথমে কাজ শুরু করলাম, সবাই দোয়া করবেন আল্লাহ যাতে সকল কাজে সফলতা দান করেন। আসসালামু আলাইকুম।